দেখো বন্ধুরা, তোমাদের চয়ন এখনো ঘুমিয়ে আছে। 7টা বাজতে যাচ্ছে, তবুও ঘুম কাটছে না। এই দেখো ঘুমিয়ে আছে। দেখো কাল পরীক্ষা ইংরেজি, আর সে এখনো ঘুমাচ্ছে। দেখো, এই দেখো কখন থেকে ডাকছি, ওঠো, উঠে জল খেয়ে বইটা নিয়ে বসো, কিন্তু বসছে না। কি উঠবে না? নে বন্ধুদেরকে হাই বলে দাও। দেখেছো? দেখো কালকে ইংরেজি পরীক্ষা দিতে যাবে চয়ন কুমার। তোমার পড়াগুলো সব মুখস্থ আছে?
হুম।
হ্যাঁ মুখস্থ?
হুম। হুম।
সব পারবে তো?
হুম।
হ্যাঁ কি হুম, কথা বলতে পারছো না?
হুম।
বাংলা পরীক্ষাটা কেমন দিলে?
ভালোই।
ওঠো।
তুমি সব ভুল ভুল কথা বললো, তাই তো উঠে গেছি ঘুম থেকে।
ই বাবা, তোর দাঁতগুলো দেখ চয়ন, কি বড় বড়। কটা দাঁত উঠেছে চয়নে?
মনটা চুলের মতন।
হুম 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 কটা দাঁত উঠে গেছে? কটা দাঁত পড়েছে তোর?
এক, দুই,
দেখা দেখা বন্ধুদের দেখা দাঁতগুলো।
এক, দুই, তিন, এক, দুই,
তো তিনটে দাঁত উঠেছে।
তিন। হুম।
আর দাঁতগুলো দেখা কত বড় বড়, বাবারে দেখো। হ্যাঁ, কত ভেঙে ছোট ছোট দাঁতগুলো ভেঙে সব বড় বড় দাঁত বেরিয়েছে। উঠবে না তুমি? সোয়েটার পরো, উঠে ওঠো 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 ওঠো, সোয়েটার পরবে উঠে যাও, ওঠো ওঠো। ও ঘুমালে আর উঠতে চায় না, তাই না? ওর ঘুম মানে ঘুমাবে না, আর ঘুমালে উঠতে চাইবে না। ওর ঘুম থেকে উঠতে গেলেই ওর শরীর তখন খারাপ লাগে, বুঝতে পারছো? ওঠো, উঠে জল খাও, ওঠো বাবা। এই দেখো, আর জ্বরে জ্বরে দেখেছো কাশিটা হালকা হালকা।